Hi friend, welcome my YouTube channel GK suggestion. তোমাদের যাদের টার্গেট প্রাইমারি টেট 2025, তোমাদের জন্য এই ক্লাসগুলো খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে নিও। তোমরা আমার চ্যানেল থেকে প্রতিদিন প্রাইমারি টেট সিলেবাস অনুযায়ী প্রতিটি সাবজেক্টের প্র্যাকটিস সেট ক্লাস পাবে, যা তোমাদের আপকামিং প্রাইমারি টেটকে আরও উন্নত করতে সাহায্য করবে। তো আজকে আমরা আলোচনা করব এনভায়রনমেন্টাল সায়েন্স প্লাস পেডাগোগির প্র্যাকটিস Set 8 নম্বর ক্লাস। এর আগে অলরেডি অনেকগুলো ক্লাস করানো হয়েছে প্র্যাকটিস সেট প্রতিটি সাবজেক্টের, সে ক্লাসগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবে, ভিডিও নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, স্যান্ডফ্লাই বাহিত রোগের নাম কোনটি? স্যান্ডফ্লাই বাহিত রোগের নাম টাইফয়েড, কালাজ্বর, কলেরা, জন্ডিস। আজকে আমরা 20টি প্রশ্ন আলোচনা করব। এই 20টি প্রশ্নের মধ্যে তোমাদের কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে বি নম্বর অপশন, কালাজ্বর হচ্ছে স্যান্ডফ্লাই বাহিত রোগের নাম। নেক্সট হচ্ছে গঙ্গা অ্যাকশন প্ল্যান তৈরি হয় কত সালে? 1970, 1974, 1980, 1984 সালে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি নম্বর অপশন, 1984 সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, রেডিয়াম আবিষ্কার করেন কে? Kepler, Gregor John Mendel, Madame Curie, Jagadish Chandra Bose. তো রেডিয়াম আবিষ্কার করে, এটি একটি খুব সহজ প্রশ্ন, এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে সি নম্বর অপশন, মাদাম কুরি রেডিয়াম আবিষ্কার করেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে, প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হলো কোনগুলি? মিথেন ও ইথেন, হাইড্রোজেন ও অক্সিজেন, নাইট্রোজেন ও হাইড্রোজেন, ফসজিন। তো প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কোনগুলি? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, মিথেন ও ইথেন হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, অধিক রাসায়নিক সার প্রয়োগে জমির বৃদ্ধি পায় কোনটি? কাঠিন্য, লবণাক্ত, নর্মতা, অম্লত্ব। তো অধিক রাসায়নিক সার প্রয়োগ করলে জমির অম্লত্ব বৃদ্ধি পাবে, অর্থাৎ সঠিক অ্যান্সার হয়ে যাবে ডি নম্বর অপশন, অম্লত্ব। নেক্সট প্রশ্ন হলো, ভূমিক্ষয় রোধ করার জন্য সহজ উপায় কোনটি? বনভূমির বৃদ্ধি করা, বনভূমির পরিমাণ হ্রাস করা, নদীর গতিপথ রোধ করা, নাকি সবকটি সঠিক? এটি একটি খুব সহজ প্রশ্ন, এক্ষেত্রে সঠিক অ্যান্সার এ নম্বর অপশন হবে, বনভূমির বৃদ্ধি হচ্ছে ভূমিক্ষয় রোধের সহজ উপায়। নেক্সট প্রশ্ন, ভারতে রেল ইঞ্জিন তৈরি করে কোন সংস্থা? তো ভারতের রেল ইঞ্জিন তৈরি করে কোন সংস্থা? এর সঠিক অ্যান্সার হবে সি নম্বর অপশন, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস। এটি ভারতের রেল ইঞ্জিন তৈরি করে।
নেক্সট প্রশ্ন হলো, হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? হায়দ্রাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? এর সঠিক অ্যান্সার হয়ে যাবে এ নম্বর অপশন, মুসি নদীর তীরে অবস্থিত। তোমরা কমেন্টে অবশ্যই জানাও কলকাতা কোন নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পাটকলটি কোথায় স্থাপিত হয়েছিল? অন্ধ্রপ্রদেশের গুন্টুরে, ত্রিপুরার অরুন্ধতিতে, পশ্চিমবঙ্গের রিসোরায়, আসামের শিলাঘাটে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার সি নম্বর অপশন, পশ্চিমবঙ্গের রিসোরায় প্রথম পাটকল স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন হলো, পৃথিবী থেকে কোন নক্ষত্রের দূরত্বের একক কি? পৃথিবী থেকে কোনো নক্ষত্রের দূরত্ব যে পরিমাপ করা হয় এর ক্ষেত্রে একক কি? কিলোমিটার, মাইল, নটিক্যাল মাইল, আলোকবর্ষ। এর সঠিক অ্যান্সার হবে ডি নম্বর অপশন, আলোকবর্ষ হচ্ছে সঠিক অ্যান্সার। তো তোমরা যারা প্রাইমারি টেটের জন্য প্রস্তুতি নিচ্ছ, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা প্রতিদিন আমার চ্যানেল থেকে প্রাইমারি টেট সিলেবাস অনুযায়ী প্রতিটি সাবজেক্টের প্র্যাকটিস সেট ক্লাস পাবে, যা তোমাদের আপকামিং প্রাইমারি টেটকে আরও উন্নত করতে সাহায্য করবে। তো অবশ্যই এই ক্লাসগুলো প্রতিদিন করার চেষ্টা করো এবং ভিডিওগুলো পুরো দেখার চেষ্টা করো। অনুছত্রাক ব্যবহার করা হয় কি ক্ষেত্রে? ফলন বৃদ্ধি, পতঙ্গ রোধ করতে, আগাছানাশক হিসাবে, রাসায়নিক সার হিসাবে। তো অনুছত্রাক ব্যবহার করা হয় আগাছা নাশক হিসাবে। এর সঠিক অ্যান্সার হয়ে যাবে সি নম্বর অপশন, আগাছা নাশক হিসাবে। নেক্সট হলো, স্বাভাবিক উষ্ণতা হ্রাসের হার দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ারে, আয়নোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার নাকি স্ট্র্যাটোস্ফিয়ারে? তো স্বাভাবিক উষ্ণতা হ্রাস থাকে স্বাভাবিক, এর সঠিক অ্যান্সার বি নম্বর অপশন হবে আয়োনোস্ফিয়ারে দেখা যায়। নেক্সট প্রশ্ন হলো, পরিবেশের স্বভোজী উদ্ভিদকে কি বলে? উৎপাদক, বিয়োজক, পরিবর্তক, খাদক। এক্ষেত্রে সঠিক অ্যান্সার এ নম্বর অপশন, উৎপাদক হয়ে যাবে সঠিক। পরিবেশকে স্বভোজী উদ্ভিদ বলে উৎপাদক। নেক্সট প্রশ্ন, শিক্ষণে প্রভাবকারী পরিবেশগত উপাদান নয় কোনটি? এক্ষেত্রে নিম্নে চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক? শিক্ষণে প্রভাবকারী পরিবেশগত উপাদান নয়। দক্ষ শিক্ষক, শিক্ষকের প্রত্যাশা, শিক্ষা নির্দেশনা, সাফল্যের আকাঙ্ক্ষা। এক্ষেত্রে সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন হবে সাফল্যের আকাঙ্ক্ষা। নেক্সট প্রশ্ন, শিক্ষণে প্রভাব বিস্তারকারী একটি উপাদান হলো কোনটি? শিক্ষার্থীর প্রস্তুতি ও ইচ্ছাশক্তি, শিক্ষার্থীর শারীরিক দক্ষতা, শিক্ষার্থীর মৌলিক দক্ষতা, উপরের সবগুলি সঠিক। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ডি নম্বর অপশন, উপরের সবগুলি সঠিক।
নেক্সট প্রশ্ন হলো, শ্রেণীকক্ষে পরিবেশ পাঠদানকালে শিক্ষকের লক্ষ্য হবে কোনটি? তো শ্রেণীকক্ষে পরিবেশ পাঠদানে শিক্ষকের লক্ষ্য কোনটি? এর সঠিক অ্যান্সার বি নম্বর অপশন হবে আচরণগত জ্ঞান আহরণে সাহায্য করা। নেক্সট প্রশ্ন, শ্রেণীকক্ষে আলোচনা পদ্ধতি হলো কোনটি? দলগত পদ্ধতি, শিক্ষক শিক্ষার্থী নির্ভর দলগত পদ্ধতি, সকলকে নিয়ে মত বিনিময় পদ্ধতি, সবগুলি ঠিক। এক্ষেত্রে সঠিক অ্যান্সার বি নম্বর অপশন, শিক্ষক শিক্ষার্থী নির্ভর দলগত পদ্ধতি হচ্ছে সঠিক। নেক্সট প্রশ্ন, পরিবেশ পরিচিতি আলোচনা হয় কোন স্তরের শিক্ষায়? পরিবেশ পরিচিতি আলোচনা হয় কোন স্তরের শিক্ষায়? এর সঠিক অ্যান্সার এ নম্বর অপশন হবে নিম্ন প্রাথমিক স্তরে। নেক্সট প্রশ্ন, টিএলএম এর উপযোগিতার মধ্যে কোনটি সঠিক নয়? ইন্দ্রিয় গ্রাহ্য, বিষয়গত ধারণা, মনোযোগ আকর্ষণ, বিমূর্ত জ্ঞানকে মূর্ত করা। এ প্রশ্নটি খুব সহজ এবং খুব ইম্পর্টেন্টও রয়েছে। এটি তোমাদের HW অর্থাৎ কমেন্টে জানাও এর সঠিক অ্যান্সার কী হবে। টিএলএম এর উপযোগিতার মধ্যে কোনটি সঠিক নয়? পরবর্তী প্রশ্ন, বায়ু দূষণের মাত্রা বোঝাতে ব্যবহার করা উচিত বাস্তব উপাদান, চিত্র, বক্তৃতা, চার্টসহ বক্তৃতা। এক্ষেত্রে সঠিক অ্যান্সার ডি নম্বর অপশন, চার্টসহ বক্তৃতা। আজকে এখানে ভিডিওটি শেষ করলাম। তো এরকম গুরুত্বপূর্ণ ক্লাসগুলো করার জন্য অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। তোমরা প্রতিদিন আমার এই GK suggestion channel থেকে প্রতিটি সাবজেক্টের প্রাইমারি টেট সিলেবাস অনুযায়ী প্র্যাকটিস সেট ক্লাস পাবে, যা তোমাদের আপকামিং প্রাইমারি টেটে খুব হেল্পফুল হবে। তো অবশ্যই এই ক্লাসগুলো প্রতিদিন করার চেষ্টা করো। Thanks for watching and best of luck.